বাংলাদেশের জার্সি গায়ে আর টি-20 ম্যাচে দেখা যাবে না Shakib Al Hasan কে। টি-20 ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন বাঁহাতি এই Allrounder. তবে কানপুর টেস্টের পর আগামী মাসে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দুটি টেস্ট খেলার পরই লাল বলের ক্রিকেটকে বিদায় জানাবেন Shakib. ফর্ম নিয়ে তীব্র আলোচনা সমালোচনার ঘটনায় আজ সংবাদ সম্মেলনে গণমাধ্যমের সামনে নিজেই অবসরের সিদ্ধান্তের কথা জানান ৩৭ বছর বয়সী এই ক্রিকেটার। Shakib বলেছেন, আমার মনে হয় টি-20তে শেষ ম্যাচ খেলে ফেলেছি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। Shakib সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে শেষ টি-20 ম্যাচ খেলেছেন। টি-20 ও টেস্ট ফরম্যাট থেকে সরে গেলেও ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন Shakib. ধারণা করা হচ্ছে ২০২৫ সালে পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ওয়ানডে ক্রিকেটকেও বিদায় জানাবেন Shakib. আগামীকাল কানপুরে শুরু হতে যাচ্ছে ভারতের বিপক্ষে বাংলাদেশের সিরিজের দ্বিতীয় টেস্ট। ২০০৭ সালে টেস্ট ক্রিকেটে অভিষেক হয় Shakib এর। ৭০ টেস্টে ৩৮.৩৩ গড়ে তিনি করেছেন ৪,৬০০ রান। এর মধ্যে আছে ৫টি সেঞ্চুরি ও ৩১টি হাফ সেঞ্চুরি। এছাড়া নিয়েছেন ২৪২ উইকেট। টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ রানের তালিকায় Shakib এর অবস্থান ৩-এ, তবে টেস্ট উইকেটের শীর্ষে তিনি। ২০০৬ সালে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে টি-20তে অভিষেক হওয়া Shakib ১২৯ ম্যাচে ২,৫৫১ রান করা ছাড়াও বল হাতে নিয়েছেন ১৪৯ উইকেট। টি-20তে রান ও উইকেটের তালিকায় বাংলাদেশের সবার উপরে Shakib Al Hasan.